আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আকাশমণি কাঠের সকল প্রকার ফার্নিচারগুলি পেয়ে যাবেন আমাদের কাছে খুবই সীমিত মূল্যের ভিতরে। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দর দামগুলা জানতে পারবেন এবং বুঝতে পারবেন। আমার সামনে যে একটি খাট দেখতেছেন, এটা এক কলস খাট। এই এক কলস খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান, দাম পড়বে মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি খাট ফোম কাটিং এর ভিতরে, এই খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরেকটি পাহাড়ি খাট, এই পাহাড়ি খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 80,000 টাকা। এই পাহাড়ি খাটটি কিন্তু 2.5 ইঞ্চির ভিতরে, একবারে নিউ মডেল, এটা পাহাড়ি খাট বলে। এই পাহাড়ি খাটটি পেয়ে যাবেন মাত্র 80,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। বিছনাও থাকবে 1 ইঞ্চি, পাশে 2 ইঞ্চি, মাঝখানে দুটি গোড়া থাকবে। এখানে ওয়ার্কড্রপগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। যে লাভ মডেলের ওয়ার্কড্রপ, এই ওয়ার্কড্রপগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি ফোম কাটিং খাট, এই ফোম কাটিং খাটগুলি যদি আমাদের কাছ থেকে নিতে চান দাম পড়বে মাত্র 35,000 টাকা। শাড়ি কাঠের ভিতরে, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ফুল বক্স এই যে খাট, সিম্পলের ভিতরে যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সিম্পলের ভিতরে খাটগুলি পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। টাইটানিক মডেলের শোকেস, এই শোকেসটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র 35,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে হাফ বক্স এক কলস খাট, এই হাফ বক্স খাটটি যদি কেউ নিতে চান দাম পড়বে মাত্র 20,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে বিভিন্ন ধরনের আমাদের কাছ থেকে আপনারা ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এই সোফা, লতা সোফা সেট 2 2 1 5 সিটের মাত্র 25,000 টাকা। 3টা টি টেবিল থাকবে। ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ভিক্টোরিয়া মডেলের সোফা সেট 2 2 1 5 সিটের, এই সোফা সেটটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র 80,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলগুলো যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২৫,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে হাফ বক্স, সেমি বক্স বিভিন্ন ধরনের এই খাটগুলা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে ২০,০০০ টাকা করে। ডাইনিং টেবিল, টেম্পার গ্লাস থাকবে 10 মিলি, মাত্র ৩০,০০০ টাকা 6 চেয়ারের। এখানে আরও অনেক কালেকশন আছে, আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাইকারি দামে আমাদের কাছ থেকে সমস্ত ফার্নিচারগুলি পেয়ে যাবেন। এই যেখানে একটি হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে একটি হাফ বক্স খাট লাভ মডেলের, এই হাফ বক্স খাটটি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা, লাভ, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এখানে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি নিতে চাইলে মাত্র ১৫,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে আরও বিভিন্ন মডেলের খাট আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এই যে একটি হাফ বক্স খাট, এই হাফ বক্স খাটটি আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। এখানে একটি ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি কেউ নিতে চাইলে দাম পড়বে মাত্র ১৮,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। এই আলমারিগুলি যদি কেউ আমাদের কাছ থেকে নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ৩৫,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 3 চাল মডেলের ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিলটি যদি কেউ নিতে চান তাহলে দাম পড়বে মাত্র ২০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি। 3 পাটের ওয়াল শোকেস, এই ওয়াল শোকেসটি যদি কেউ আমাদের কাছ থেকে ক্রয় করতে চান তাহলে দাম পড়বে মাত্র ৪০,০০০ টাকা, ডেলিভারি সারা বাংলাদেশে ফ্রি ডেলিভারি। আপনারা যদি ফার্নিচার ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।